উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল এবং অতিবৃষ্টিতে দক্ষিণ পূর্বাঞ্চলের জেলাগুলোতে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। ফেনীর অবস্থা সবচেয়ে ভয়ঙ্কর। পানিতে ডুবে গেছে ঘরবাড়ি, দেখা যাচ্ছে শুধু টিনের চাল। এসব জেলাতে বন্যায় এখন পর্যন্ত তেরো জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। তবে প্রকৃত নিহতের সংখ্যা আরও কয়েক গুণ বেশি বলে দাবি করছেন স্থানীয়রা। গা শিউরে ওঠার মতো ঘটনার সাক্ষী হচ্ছেন বন্যা কবলিত মানুষেরা। এখানে সেখানে লাশ ভেসে উঠছে। সরকারি হিসেবে পানিবন্দী ন লাখ পরিবার। ফেনী ছাড়াও চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, সিলেট, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, খাগড়াছড়ি এবং কক্সবাজার জেলা বন্যা কবলিত। শুক্রবার সচিবালয়ে চলমান বন্যা পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামরুল হাসান এসব তথ্য জানান। তিনি বলেন, বন্যায় দেশের এগারো জেলার সাতাত্তর উপজেলা এবং পাঁচশো চুরাশি ইউনিয়ন ও পৌরসভা প্লাবিত হয়েছে। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা চুয়াল্লিশ লাখ সাতানব্বই হাজার পাঁচশো পঁয়ত্রিশ জন। কামরুল হাসান জানান, এখন পর্যন্ত তিন হাজার একশো ষাটটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। এসব আশ্রয়কেন্দ্রে এক লাখ আটাশি হাজার সাতশো উনচল্লিশ জন আশ্রয় নিয়েছেন। এগারো জেলার ক্ষতিগ্রস্তদের চিকিৎসা সেবা প্রদানের জন্য মোট ছশো সাঁইত্রিশটি মেডিকেল টিম কাজ করছে। ক্ষতিগ্রস্তদের মাঝে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে নগদ তিন কোটি বাহান্ন লাখ টাকা, বিশ হাজার একশো পঞ্চাশ টন চাল ও পনেরো হাজার খাবারের প্যাকেট বিতরণ করা হয়েছে। এদিকে দীর্ঘ আট দিন পর শুক্রবার সকাল থেকে নোয়াখালীতে রোদের দেখা মিলেছে। ভাটার পানি মেঘনা নদীতে নামতে শুরু করেছে। তবে এখনও পানিবন্দী বিশ লাখ মানুষ। পানিবন্দী অবস্থা যত দীর্ঘ হচ্ছে, বন্যা কবলিত মানুষের হাহাকার ততই বাড়ছে। সাহায্য চেয়ে অনেকে সামাজিক মাধ্যমে আকুতি জানিয়েছেন। এক অসহায় বাবা লিখেছেন, আল্লাহ হেফাজত করুন আমার স্ত্রী কন্যাকে। কেউ ফেনী সদরের লালপুর বা আশেপাশে থাকলে দোহাই লাগে হেল্প করুন। হুসাইন আজাদ নামে এই বাবা চাকরি সূত্রে থাকেন রাজধানী ঢাকায়। স্ত্রী সন্তানসহ পরিবারের বসবাস ফেনীতে। হঠাৎ দিনের ব্যবধানে বন্যা পরিস্থিতির এতটা অবনতি হবে তা ভাবতে পারেননি তিনি। এমন অবস্থা দাঁড়িয়েছে যে পরিবার বা এলাকার কারো সঙ্গেই যোগাযোগ করতে পারছেন না। কাজ করছে না মোবাইল নেটওয়ার্ক, চলছে না ইন্টারনেটও। সংশ্লিষ্টরা জানান, বন্যা কবলিত এলাকার জনগণের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ করার জন্য বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানির সহায়তায় দশটি ভিসেট প্রস্তুত রাখা হয়েছে। তার মধ্যে পাঁচটি ভিসেট ফেনী জেলার প্রশাসকের কাছে পাঠানো হয়। মাজহারুল আলম, কালের কণ্ঠ।